নেট দুনিয়ায় তীব্র রোষানলের মুখে পড়েছেন বলিউড অভিনেত্রী urvashi rautela। অশালীন নাচের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। গত দুই জানুয়ারি মুক্তি পেয়েছে Daaku Maharaaj ছবির Dabidi Dibidi নামের একটি গান। সেখানে উর্বশী ও নন্দমুরি বালাকৃষ্ণের নাচ দেখে চক্ষু যেন চড়ক গাছ দর্শকদের। কিভাবে এমন অশালীন নৃত্য প্রদর্শন করা যায়? গান মুক্তির কিছুক্ষণের মধ্যেই প্রশ্ন তুলেছেন নেট নাগরিকরা। শুধু নাচের দৃশ্যই নয়, নন্দমুরির সঙ্গে উর্বশীর বয়সের ব্যবধান নিয়েও কটাক্ষ ধেয়ে আসছে। নন্দমুরির বয়স চৌষট্টি, অভিনেতার পাশাপাশি তিনি একজন রাজনীতিকও। অন্যদিকে উর্বশীর বয়স মাত্র ত্রিশ। কিভাবে কন্যার বয়সী নারীর সঙ্গে এমন নাচছেন বর্ষিয়ান অভিনেতা, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন নন্দমুরির দিকে অনেক দর্শক। ছবির নির্মাতাদের দিকেও আঙ্গুল তুলেছেন অনেকে। নাচের ভিডিও দেখে এক নেট নাগরিক সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এই ধরনের নাচের ভঙ্গি কিভাবে কোরিওগ্রাফাররা তৈরি করতে পারেন, অভিনেতারাই বা কিভাবে এসব করতে রাজি হন, একেবারেই জঘন্য। আরেকজন লিখেছেন, অশালীন নাচ দেখিয়ে কি ছবির অতিরিক্ত আয় হয়? এই ধরনের দৃশ্যের মাধ্যমেই বোধহয় ছবির প্রচার হচ্ছে। আবার কেউ কেউ দাবি করেছেন, নারীদের জন্য এই ধরনের নাচের দৃশ্য অত্যন্ত অপমানজনক। Daaku Maharaaj নামের এই ছবিতে নন্দমুরি ও উর্বশী ছাড়াও রয়েছেন Bobby Deol, Dulquer Salmaan, পায়েল রাজপুত, প্রকাশ রাজ, রনিত রায় সহ আরো অনেকে। আগামী বারো জানুয়ারি এই ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে।